আগামী একশো দিন তিন রাশির নো চিন্তা নো চাপ, মাথার ওপর থাকছে শনির আশীর্বাদ। তিন রাশির জাতকরা হয়ে উঠবেন পৃথিবীর সুখী ব্যক্তি। সাফল্যের বন্যা ঝরে ঝরে পড়বে আপনার জীবনে। শনিদেব সকলের কাছে তিনি ভয়ের কারণ, তিনি হচ্ছেন ন্যায়ের কারক। অন্যায় দেখলে ঘাড় মটকি দেন। এই ব্রহ্মাণ্ডে আজ পর্যন্ত তার হাত থেকে কেউ নিস্তার পায়নি। যিনি তার পিতাকে পর্যন্ত অন্যায়ের শাস্তি দিতে থামেন না, সেখানে তো আমরা সাধারণ মানুষ মাত্র। একবার চোখ রাঙালেই জীবন বরবাদ। তবে শনিদেব মানে যে শুধু ভয় এবং অশুভ এমন করা কিন্তু ভুল। যারা শনিদেবের আশীর্বাদ পেয়েছেন তারাই জানেন সৌভাগ্য কাকে বলে। আর এবার জ্যোতিষশাস্ত্র অনুসারে বড় ঠাকুর নিজের স্থানে পরিবর্তন করতে চলেছে। এর ফলে টানা একশো দিন তিন রাশির জাতকেরা ধন্য ধন্য হবে। হাত বাড়ালেই টাকা চলে আসবে। তালিকায় একদম প্রথমে রয়েছে মেষ রাশি। মেষ রাশির জাতকদের জীবনে ঝড়ের গতিতে উন্নতি আসবে। অর্থ সংক্রান্ত সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এই একশো দিনের মধ্যে। আটকে থাকা টাকা পেতে গেলে একটু পরিশ্রম করুন, তাহলেই টাকা পেয়ে যাবেন। বড় ঠাকুরের আশীর্বাদে জীবন থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটবে। এই সময় পরিশ্রম করলে নিজের লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন। অফিসের কাজে দায়িত্ব বাড়বে, পাশাপাশি বেতনও বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে স্ত্রীদের কারণে উন্নতি আসতে চলেছে। পরিবারের সকলের সাথে সুসময় কাটাতে পারবেন। দুই নম্বরে রয়েছে বৃষ রাশি। কেরিয়ারের দিক থেকে আপনারা সব থেকে বেশি উন্নতি সাধন করবেন। সূর্যপুত্রের আশীর্বাদে চাকরিতে দারুণ সাফল্য পাবেন। মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজ আটকে থাকলে সেগুলো সম্পন্ন হবে। বারবার ব্যর্থ হচ্ছেন বলে মনোবল হারাবেন না, দেখবেন এই ব্যর্থতার পরেই আসবে সাফল্য। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময় বড় পদ পেতে পারেন, এমনকি সমাজেও সুনাম পাবেন। অফিসের কাজে মনোনিবেশ করুন, আপনার পদোন্নতি হতে পারে। সহকর্মীদের সাথে সদর্থক ব্যবহার করুন, তবে আলস্য করলে চলবে না। কঠিন পরিশ্রম করুন, দিনরাত নিজের লক্ষ্যের পিছনে এগিয়ে যান। তিন নম্বর এবং শেষ নম্বর হচ্ছে কুম্ভ রাশি। এই একশো দিনে সমস্ত না হওয়া কাজ সম্পন্ন হবে। বড় ঠাকুরের কৃপায় চরিত্রে বদল ঘটবে, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে, বাড়ি সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে রেহাই মিলবে। প্রথম দিকে শুভ কাজে বাধা আসলেও পরবর্তীতে সেই সব বাধা কাটবে। নিজের উন্নতি চাইলে নতুন কিছু শুরু করুন। বাড়ির গৃহিণীরাও ঘরে বসে কিছু কাজ করতে পারেন, এতে করে আপনার লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে ইন্টারভিউ দিতে থাকুন নিশ্চিন্তে, কোনো চাকরি আপনার হতে পারে। আগামী একশো দিন তিন রাশির নো চিন্তা নো চাপ, মাথার ওপর থাকছে শনির আশীর্বাদ। তিন রাশির জাতকরা হয়ে উঠবেন পৃথিবীর সুখী ব্যক্তি। সাফল্যের বন্যা ঝরে ঝরে পড়বে আপনার জীবনে। শনিদেব সকলের কাছে তিনি ভয়ের কারণ, তিনি হচ্ছেন ন্যায়ের কারক। অন্যায় দেখলে ঘাড় মটকি দেন। এই ব্রহ্মাণ্ডে আজ পর্যন্ত তার হাত থেকে কেউ নিস্তার পায়নি। যিনি তার পিতাকে পর্যন্ত অন্যায়ের শাস্তি দিতে থামেন না, সেখানে তো আমরা সাধারণ মানুষ মাত্র। একবার চোখ রাঙালেই জীবন বরবাদ। তবে শনিদেব মানে যে শুধু ভয় এবং অশুভ এমন করা কিন্তু ভুল। যারা শনিদেবের আশীর্বাদ পেয়েছেন তারাই জানেন সৌভাগ্য কাকে বলে। আর এবার জ্যোতিষশাস্ত্র অনুসারে বড় ঠাকুর নিজের স্থানে পরিবর্তন করতে চলেছে। এর ফলে টানা একশো দিন তিন রাশির জাতকেরা ধন্য ধন্য হবে। হাত বাড়ালেই টাকা চলে আসবে। তালিকায় একদম প্রথমে রয়েছে মেষ রাশি।
মেষ রাশির জাতকদের জীবনে ঝড়ের গতিতে উন্নতি আসবে। অর্থ সংক্রান্ত সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এই একশো দিনের মধ্যে। আটকে থাকা টাকা পেতে গেলে একটু পরিশ্রম করুন, তাহলেই টাকা পেয়ে যাবেন। বড় ঠাকুরের আশীর্বাদে জীবন থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটবে। এই সময় পরিশ্রম করলে নিজের লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন। অফিসের কাজে দায়িত্ব বাড়বে, পাশাপাশি বেতনও বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে স্ত্রীদের কারণে উন্নতি আসতে চলেছে। পরিবারের সকলের সাথে সুসময় কাটাতে পারবেন। দুই নম্বরে রয়েছে বৃষ রাশি। কেরিয়ারের দিক থেকে আপনারা সব থেকে বেশি উন্নতি সাধন করবেন। সূর্যপুত্রের আশীর্বাদে চাকরিতে দারুণ সাফল্য পাবেন। মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজ আটকে থাকলে সেগুলো সম্পন্ন হবে। বারবার ব্যর্থ হচ্ছেন বলে মনোবল হারাবেন না, দেখবেন এই ব্যর্থতার পরেই আসবে সাফল্য। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময় বড় পদ পেতে পারেন, এমনকি সমাজেও সুনাম পাবেন। অফিসের কাজে মনোনিবেশ করুন, আপনার পদোন্নতি হতে পারে। সহকর্মীদের সাথে সদর্থক ব্যবহার করুন, তবে আলস্য করলে চলবে না। কঠিন পরিশ্রম করুন, দিনরাত নিজের লক্ষ্যের পিছনে এগিয়ে যান। তিন নম্বর এবং শেষ নম্বর হচ্ছে কুম্ভ রাশি। এই একশো দিনে সমস্ত না হওয়া কাজ সম্পন্ন হবে। বড় ঠাকুরের কৃপায় চরিত্রে বদল ঘটবে, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে, বাড়ি সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে রেহাই মিলবে। প্রথম দিকে শুভ কাজে বাধা আসলেও পরবর্তীতে সেই সব বাধা কাটবে। নিজের উন্নতি চাইলে নতুন কিছু শুরু করুন। বাড়ির গৃহিণীরাও ঘরে বসে কিছু কাজ করতে পারেন, এতে করে আপনার লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে ইন্টারভিউ দিতে থাকুন নিশ্চিন্তে, কোনো চাকরি আপনার হতে পারে।